হযরত জি ইলিয়াস রহমতুল্লাহ আলাই তিনি উনিশশো আটত্রিশ সালে চোদ্দই মার্চ ইন্তেকাল করেছিলেন। এরপর থেকে দীর্ঘ সময় দুই হাজার সালের আগ পর্যন্ত এবং এর পরেও বেশ কিছু সময় দিনের দাওয়াতের এই তরিকা সঠিক পথেই অগ্রসর হচ্ছিল। ওলামা একরামের তত্ত্বাবধানে বিজ্ঞ প্রাজ্ঞ আলেমদের নেতৃত্বে এই কাফেলা এগিয়ে চলছিল। তো এই যে কাফেলা, এই যে দাওয়াতি যে কার্যক্রম চলছে, এটার শরঈ অবস্থানটা কি? শরীয়তের বিচারে এর অবস্থান হলো, এটা বড়জোর মুস্তাহাব বলা যাবে। এটাকে ফরজ, ওয়াজিব, সুন্নত বলার কোনো ধরনের কোনো সুযোগ নেই। এটাকে ফরজ বলার কোনো সুযোগ নেই। দিনের দাওয়াত দেন সেটা জরুরি, কিন্তু প্রচলিত এই সিস্টেম ফরজ এটা বলার কোনো অবকাশ নাই। তাহলে এটাকে ওয়াজিব বলা যাবে না, এটাকে ওয়াজিবও বলা যাবে না। সুন্নত বলা যাবে না, এটাকে সুন্নতও বলা যাবে না। এটা জায়েজ। অন্যান্য পদ্ধতিগুলো যেমন জায়েজ, এটাও একটা জায়েজ পদ্ধতি। যদি বেশির থেকে বেশি বলেন, যেহেতু এর মাধ্যমে বহু মানুষ তারা দিনের পথে ফিরেছেন, তাহলে এটাকে অধিক উপকারী হওয়ার বিবেচনায় একটি উত্তম পদ্ধতি। আরবিতে বললে এটাকে মুস্তাহাব বলা যেতে পারে। এর উপরে এটাকে উঠানোর কোনো সুযোগ নাই। ইসলামী শরিয়া অনুযায়ী এটার অবস্থান সর্বোচ্চ মুস্তাহাব, সুন্নত পর্যায়েও এটাকে নেওয়ার কোনো সুযোগ নাই। যদি আপনি এটাকে এর চেয়ে বেশি গুরুত্ব দেন, তাহলে এটা হেদায়েতের মাধ্যম ছিল, এটা গোমরাহির মাধ্যমে রূপান্তরিত হবে। এটা ছিল হেদায়েতের মাধ্যম, এটা পথভ্রষ্টতার মাধ্যম হয়ে যাবে। প্রত্যেকটা জিনিসকে তার অবস্থান অনুযায়ী মূল্যায়ন করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে এরশাদ করেছেন। এই হাদিস আবু দাউদ শরীফে চার হাজার আটশত বিয়াল্লিশ নম্বর সিরিয়ালে বর্ণিত হয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহ রসুল বলেন, আনজিলুন নাসা মানাজিলাহুম, তোমরা প্রত্যেক ব্যক্তিকে তার যথাযোগ্য মর্যাদা দাও। যে যতটুকু সম্মান মর্যাদা পাওয়ার যোগ্য, যার যে অবস্থান তাকে সেই হিসাবে মূল্যায়িত করো। বেশি দিতে যেও না, সমস্যা তৈরি হবে। কম করো না, তাহলেও সমস্যা হবে। যার যতটুকু মর্যাদা, যার যতটুকু অবস্থান, তাকে সেখানে রাখো, এটাই অধিক কল্যাণকর। একটা উদাহরণ দেই। দাওয়াত ও তাবলীগের যে সিস্টেম চলছিল, আমাদের কিছু ভাই তারা এই দাওয়াতি সিস্টেমের যে শরঈ অবস্থান ছিল, এটা জায়েজ, বড়জোর আমরা বলতে পারি মুস্তাহাব, একে এর থেকে তুলে তারা এটাকে ফরজ ওয়াজিবের পর্যায়ে নিয়ে গিয়েছেন। যারা অন্যান্য পদ্ধতিতে কাজ করছেন, ওলামা একরাম যারা দ্বীনি শিক্ষার সাথে যুক্ত আছেন, মসজিদে ইমামত খেতাবতের সাথে যুক্ত আছেন, যারা বই লেখালেখির সাথে যুক্ত আছেন, বিভিন্নভাবে যারা কাজ করছেন, এদেরকে তারা অবজ্ঞা অবমূল্যায়ন করতে শুরু করেছে। এমনকি নিয়ম তৈরি করেছে যে শুধুমাত্র তবলিগে সময় লাগানো আলেমদের থেকেই বয়ান শোনা যাবে, শুধুমাত্র ছয় নম্বর বলতে হবে, এর বাইরে কোনো বয়ান করা যাবে না, কোনো ওয়াজ করা যাবে না। এবং যারা তবলিগে সময় লাগান নাই, এক চিল্লা লাগান নাই, তিন চিল্লা লাগান নাই, সাল লাগান নাই, তাদের বয়ান শোনা যাবে না, তাদের দাওয়াত শোনা যাবে না। এই নিয়ম তারা তৈরি করেছেন। এটা সিরাতে মুস্তাকিম না, এটা সিরাতে মুস্তাকিম থেকে বিচ্যুতি, বিচ্যুতি। আমাদেরকে পর্যন্ত বলা হয় যে কেন আপনারা তবলিগে বের হন না, কেন আপনারা আল্লাহর রাস্তায় বের হন না। এ কথা আমাকে পর্যন্ত শুনতে হয়েছে। ভাই, আল্লাহর দিন শিখলাম পনেরো থেকে সতেরো বছর, দিন শিখাচ্ছি, এক যুগ পার হয়েছে, শত শত ছাত্র তারা আলেম হয়ে গেছে, মাওলানা হয়ে গেছে, দিনের দাওয়াতের কাজ করছে, লেখালেখি করছি, শত শত মানুষ, হাজার হাজার মানুষ পড়ছে। এগুলো কি ভাই? এগুলো দিনের কাজ না? এটা আল্লাহর পথ না? এটা আল্লাহর পথ, এটা দিনের পথ। আমাদের তবলিগের কিছু ভাইকে আজকাল বলতে শোনা যায়, তাবলীগ একমাত্র দিন, তাবলীগ একমাত্র দিন না দিনের অংশ বিশেষ? অংশ বিশেষ। প্রকাণ্ড একটা গাছ, প্রকাণ্ড একটা আম গাছ, আম গাছের ক্ষুদ্র একটা ডাল, ওটাই পুরো আম গাছ না আম গাছের অংশ বিশেষ? আম গাছের একটা মাত্র ডালকে আপনি হাতে ধরলেন এবং বললেন এটাই পুরো আম গাছ। যারা এর সাথে দ্বিমত পোষণ করবে তারা মূর্খ, তারা ওলামায়ে সু। এ ধরনের কথা বলা বোকামি না গাধামি? গাধামি। এটা শুধু বোকামি না, গাধামি। তাই গাধামি আমাদের সমাজের মধ্যে চলছে। এজন্য দোস্ত মোহতারাম, আমাদেরকে এই বিষয়গুলো ভালো করে বুঝতে হবে।